আসসালামু আলাইকুম। যারা এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্য আমার ভিডিওটা। প্রিয় কামারি ভাই ও বোনেরা, যারা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। প্রিয় কামারি ভাই ও বোনেরা, আপনারা ইচ্ছা করলে সরাসরি আমাদের খামারে এসে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চাটি। তাছাড়াও যদি যোগাযোগ ব্যবস্থা অনুকূল হয়, অর্থাৎ সরাসরি যদি আপনাদের এলাকা বাস যুগে যদি পাঠাতে পারি বা পিক আপ যুগে, তা আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তাই যারা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আপনারা আমাদের সাথে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলতে পারেন। প্রিয় কামারি ভাইরা, যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আর 500 টাকা বিনিময়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, যদি আপনারা সরাসরি আমাদের খামারে আসা নেন। পরবর্তীতে বাচ্চা নেওয়ার পর সম্পূর্ণ টাকা পেড করবেন। আর যাদের লোকেশন আমরা বরাবর পাঠিয়ে দেবো বাস বা অন্য কোনো যোগাযোগের মাধ্যমে, তখন আপনার সম্পূর্ণ টাকা আমাদের পেড করতে হবে। আর সম্পূর্ণ টাকা যদি পেড না করেন, তাহলে আমরা বাচ্চারা মানে ওই জায়গায় পাঠাই না। তাই সকল দিক বিবেচনা করে আপনারা আমাদের কাছে ফোন দেবেন। যদি আপনারা আইসে নিতে হয়, তাহলে 500 টাকা বিনিময়ে আপনারা বায়না করতে হবে, তারপর বাচ্চা নেওয়ার পর সম্পূর্ণ টাকা দিতে হবে। আর যদি আপনার লোকেশন আমরা বরাবর পাঠিয়ে দিই, তাহলে সম্পূর্ণ টাকা আমাদের বাচ্চা পাঠানো অথবা বাসে পাঠানোর আগে আপনারা আমাদের সম্পূর্ণ টাকা পেড করতে হবে। তাই সকল দিক বিবেচনা করে আপনারা আমাদের কাছে ফোন দেবেন, অযথাই বা আমাদের কাছে ফোন দেন না। আর সকলের কাছে আমার অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, তারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর প্রতিনিয়তই আমাদের যে হাঁসের বাচ্চা বা বড় হাঁস সম্পর্কে নানা ধরনের ভিডিও দেওয়া হবে এবং হাঁস রোগবালাই সম্পর্কে নানা ধরনের তথ্য দেওয়া হবে, কেমনি কীভাবে বোর্ডিং করতে হয়, নানান ধরনের প্রক্রিয়া এই চ্যানেলে আপলোড করা হবে ভিডিও। আর যারা তাছাড়াও 15 দিন বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা, 20 দিনে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা বা 1 মাস, 1.5 মাস, 2 মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।
আপনি নেবেন নাকি? বাচ্চা তুলতেছো?